সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা দিয়ে দেবো দাদা একদম দাদা।
কি বলছেন দাদা, মাত্র সতেরো হাজার টাকায়? যাও চলো পঁচিশ হাজার টাকায় ডিসকভার আর তেইশ হাজার টাকায় সিটি হান্ড্রেড, তেইশ পঁচিশ, ওকে।
দাও পঁচিশ হাজার টাকা করে দাও, পঁচিশ হাজার টাকায় তেইশ পঁচিশ, তেইশ পঁচিশ একদম দাদা। সুন্দর সুন্দর লাচ্চার প্যাকেট আর এক ড্রাম করে পেট্রোল পাচ্ছে হেলমেট পাচ্ছে।
আর হেলমেট, ও ঠিক আছে,
দাদা ধরে দেখে তো এক ড্রাম করে পেট্রোল। তারপরে হচ্ছে স্পেশাল অফার দিচ্ছি, এটা কি ঈদের অফার, সুন্দর সুন্দর ছত্রিশ হাজার টাকা।
ঈদের অফার কিন্তু দিতে হচ্ছে না তো অত।
আজকের সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র তেত্রিশ হাজার টাকা করে দাও।
চলো বত্রিশ হাজার টাকা, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় মাত্র।
চলো বত্রিশ হাজার, চলো পঁয়ত্রিশ হাজার টাকা করে দাও। থার্টি ফাইভে এত সুন্দর গাড়ি দিয়ে দেবো, দেখে দাও, কোনো অসুবিধা নেই,
তাই দেখো
একদম দারুণ কন্ডিশনে গাড়ি আছে।
একদম রানিং গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা এত সুন্দর গাড়ি পেয়ে যাবে দাদা একদম।
পালসার দেড়শো
শুধু সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র তেইশ হাজার টাকা করে দাও দাদা, তেইশ হাজার টাকা করে দাও দাদা মাত্র।
মাত্র তেইশ, মাত্র তেইশ হাজার। Hey guys, welcome to my channel, welcome to A S Automobile. Finally আপনাদের ডিমান্ডের সামনে আসছে পবিত্র ঈদ, আর ঈদের সময় অফারটা একটু আনতে আমি দেরি করে ফেলেছি, বাট আপনার জন্য যতটা আমি দেরি করেছি তার থেকে বেশি ধামাকা অফার এইবারে নিয়ে চলে এসেছি। এখান থেকে গাড়ি কিনলে দেখতে পাচ্ছেন প্রচুর হেলমেট কালেকশন, আরো অনেক কিছু রয়েছে। জাস্ট বলবো এক ঝলক চারিদিকটা দেখিয়ে দেওয়ার জন্য আজকে কি কালেকশন রয়েছে। শেষ নয়, এখানে দেখতে পাচ্ছেন পালসার টু টোয়েন্টি, জাস্ট বলবো এখানে দেখতে পাচ্ছেন টিভিএস রাইডার, এফজেড, পালসার, এখানে বাজাজ ভি ফিফটিন, এখানে রয়েছে পালসার, পালসার, এখানে রয়েছে আরো একটা পালসার ই টোয়েন্টি ভেরিয়েন্টের সঙ্গে পালসার এস, এখানে পালসার টু টোয়েন্টি, আর এখানে পরপর দুখানা স্কুটির কালেকশন রয়েছে। এখানে গাড়ি স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আঠারো থেকে কুড়ি হাজার টাকা, ঈদের বাম্পার অফার, এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট ফুল সিকিউরিটি, নাম ট্রান্সফার হয়ে যাবে, ডেলিভারি ব্যবস্থা হয়ে যাবে, অনলাইনে বুকিং এর ব্যবস্থা হয়ে যাবে। তো চলুন প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সব কিছু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলুন আমাদের এএস অটোমোবাইলের যে বর্তমান অনার রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি ফরম্যালিটি এই গাড়িগুলো আমরা পেতে চলেছেন। চলুন বন্ধুরা, আমরা সময় নষ্ট করবো না, ডাইরেক্ট এএস অটোমোবাইলের যে অনার দাদাকে একটু বলবো জাস্ট ক্যামেরাতে আসার জন্য।
আজ দাদা কেমন আছো বলো?
তো ভালো আছি, কেমন আছো বলো দেখি, অনেকদিন পরে কিন্তু দেখা।
তোমরা আল্লাহ খুব ভালো রেখেছে। সবচেয়ে বড় কথা অনেকদিন পর তো দেখা, অবশ্য গাড়ি তো প্রচুর কালেকশন করতে খুব ব্যস্ত ছিলাম, সেই ক্ষেত্রে হয়তো একটু ভিডিওটা আনতে লেট হয়েছে, কিন্তু অফারটা আর অফারটা কিন্তু দারুণ দিতে লেট হবে না, ঠিক আছে।
আচ্ছা, কালেকশনটা ভরপুর। দাদা এইগুলো কি ঠিক মানে বুঝতে পারলাম না, গাড়ি কিনলে কি সব দিচ্ছ এগুলো?
গাড়ি কিনলে কি সব দিচ্ছে বলতে গেলে এক দাম করে পেট্রোল দেবো, এক ড্রাম করে পেট্রোল অলরেডি দাদা ধরে দেখে তো এক ড্রাম করে পেট্রোল।
এই না এই পেট্রোল দিয়ে রেখে দিচ্ছি, এই দেখো, ঠিক আছে,
তারপরে হচ্ছে স্পেশাল অফার দিচ্ছি, এটা কি ঈদের অফার, সুন্দর সুন্দর লাচ্চা দিয়ে দিচ্ছি বন্ধুদের জন্য।
ঈদের অফার। আচ্ছা, হলদি রঙের লাগছা,
একটা করে গাড়ির ক্ষেত্রে দুটো করে হেলমেট দিচ্ছি।
একটা গাড়ি দুটো হেলমেট, আরে বাস,
হ্যাঁ, তাহলে কি পাচ্ছে, এক ড্রাম করে পেট্রোল পাচ্ছে, দুটো করে হেলমেট পাচ্ছে, লাচ্চাও পেয়ে যাচ্ছে।
লাকসাও পেয়ে যাচ্ছে,
হোম ডেলিভারি ব্যবস্থাও আছে, হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
অ্যাভেলেবেল রয়েছে।
সবচেয়ে বড় কথা, সমস্ত গাড়িটা শুধু মানে কি ভিডিওটা পুরো দেখতে হবে যে অফারটা কি দিচ্ছে দাদা, অফারগুলো দেখতে হবে, দামের উপরে ডিসকাউন্ট চলছে কি না দেখতে হবে, সেটা সব দিকে লক্ষ্য রাখতে হবে।
হুম হুম একদম। আর গাড়ি আর গাড়ি কন্ডিশনও দেখতে হবে। আচ্ছা যেহেতু
অবশ্যই সমস্ত গাড়ি কন্ডিশন দেখতে হবে না, সমস্ত গাড়ি একদম ওকে আছে, কোনো দিক থেকে কোনো অসুবিধা হবে না আশা করি।
ওকে দাদা টেস্ট ড্রাইভ দিচ্ছ তো?
একদম একদম।
দাদা অনেকদিন পরে যখন এসছি ধামাকা অফার তো দেখতে পেলাম, কিন্তু আমার যে সাবস্ক্রাইবার যারা রয়েছে, যারা ইউটিউবারে বা ফেসবুক থেকে যারা দেখছে, নতুন অনেক ফলোয়ার্স হয়েছে, আপনার প্রথম ভিডিও হয়তো তারা দেখছে, তো শোরুমের অ্যাড্রেসটা ছোট্ট করে মেনশন করে দাও।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যদি কোনো বন্ধুরা কলকাতা বাইরে থেকে আসে, কাছাকাছি লোকেশন হচ্ছে শিয়ালদা, শিয়ালদা থেকে সাউথ আসবে, সাউথ থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকালের মধ্যে যে কোনো একটা লোকাল ধরে যে জয়নগরে মহাবিখ্যাত সেই জয়নগরে নেমে একবার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, যে কোনো একটা নাম্বারে ফোন করলে হয়ে যাবে।
হুম ওকে ওকে হুম হুম গাইড করে নেবে।
একদম একদম।
আচ্ছা স্যার, যেহেতু এখন রমজান মাস চলছে, সপ্তাহে কদিন খোলা রাখছো?
আমাদের তো বাড়ি এখানে কন্টিনিউ খোলা থাকে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আর
এবার একটু আগে পিছু হয়ে যাবে, হয়তো দেখা যাচ্ছে মসজিদে আছি, সেই ক্ষেত্রে কোনো দোকান একটু বন্ধ আছে, অথচ দোকান খোলা থাকবে, অসুবিধা হবে না।
দাদা কল টাইমটা একটু বলে দিন, কটা থেকে কটা পর্যন্ত আপনাকে কল করলে পাবে।
কল টাইমটা হচ্ছে সকাল আটটা থেকে আর দশটা অবধি।
হুম তো চলুন দাদা, ভিউয়ার্সদের মূল্যবান সময় নষ্ট করবো না, ডাইরেক্ট গাড়ি দেখানো শুরু করি নাকি?
একদম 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 টাইম। হ্যাঁ শুরু কর।
গাড়ি আমরা তাহলে কি দেখবো নেক্সট গাড়ি?
নেক্সট গাড়ি দাদা সিটি হান্ড্রেড আছে দাদা, সিটি হান্ড্রেড।
সিটি হান্ড্রেড, কত মাইলেজ দেবে দাদা?
এটা কয়ার গাড়ি দাদা, শুনুন তো দাদা, আঠারো গাড়ি ঢালাই চাকার সাথে গাড়িটা আছে, রেড কালার সাথে।
কত? আঠারো গাড়ি।
হ্যাঁ আঠারো গাড়ি দাদা।
দাদা দাম কি রেখেছো?
এ তেল মাইলেজ দেখতে তো আমার বলতে লাগবে না, নিশ্চয় তুমি বুঝতে পারছো, আর বন্ধুরা যারা ভিডিও দেখে তারাও বুঝতে পারছে মাইলেজটা কত হতে পারে।
একদমই তাই, বলো।
হ্যাঁ দাদা, সত্তর থেকে পঁচাত্তর তো অবশ্যই মাইলেজ দেবে দেবে সিটি হান্ড্রেড।
সিটি হান্ড্রেড, হ্যাঁ
এই গাড়ি তো খুঁজে পাওয়া যায় না বলে চলে দাদা।
একদম তাই,
আমি অনেক কষ্ট করে বন্ধুদের দেবো বলে তেল মাইলেজের গাড়ি দাদা অনেক কষ্ট করে ঈদের অফারে নিয়ে এসেছি দাদা।
হ্যাঁ হ্যাঁ ওকে,
শুধু আসতে হবে কোথায়, এস অটোমোবাইলে, প্রিয়নাথের মোড়, জয়নগর, জয়নগর মহাবিখ্যাত দাদা।
হুম
এই দাম রেখেছে মাত্র কত জানো?
একদম তাই। কত কত কি বলছি দাদা?
মাত্র ছাব্বিশ হাজার টাকা দাদা। আজকে ছাব্বিশ হাজার টাকা দিতে লাগবে না দাদা, সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র তেইশ হাজার টাকা করে দাও দাদা, তেইশ হাজার টাকা করে দাও দাদা, মাত্র তেইশ হাজার টাকা গাড়ি মাত্র পেয়ে যাচ্ছে দাদা।
তাহলে মাত্র তেইশ, মাত্র তেইশ হাজার টাকায়,
আঠারো সালের গাড়ি, সিটি হান্ড্রেড গাড়ি দাদা, মাত্র তেইশ হাজার টাকা একদম।
তেইশ হাজার টাকায়। আর সঙ্গে কি পাচ্ছি?
সঙ্গে পাচ্ছে সুন্দর সুন্দর লাচ্চার প্যাকেট, আর একদম করে পেট্রোল পাচ্ছে, হেলমেট পাচ্ছে একদম দাদা।
আর হেলমেট। ওকে চলো নেক্সট ডিসকভার হান্ড্রেড।
নেক্সট আছে ডিসকভার হান্ড্রেড।
ওকে বলো।
তেল মাইলেজ গাড়ি কোথায় পাবে দাদা, কোথায় পাবে?
এস অটোমোবাইল, একদম তাই।
এস অটোমোবাইল দাদা, এস অটোমোবাইল আসতে হবে অবশ্যই।
শুধু দাদা ভিডিওটা পুরো দেখতে হবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর কি বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করতে হবে দাদা।
হুম, এরকম জলের দামে গাড়ি নিয়ে যেতে হবে।
একদম দাদা।
বলো
এটা দাম রেখেছিলাম মাত্র আঠাশ হাজার টাকা দাদা, Twenty eight thousand.
twenty eight thousand. আঠাশ দিতে হবে, আঠাশ নাকি একটু কমাতে হবে?
চলো দাদা দু হাজার টাকা কমিয়ে দাও,
চলো পঁচিশ করে দাও, যাও।
দাও পঁচিশ হাজার টাকা করে দাও, পঁচিশ হাজার টাকায় তেইশ পঁচিশ, তেইশ পঁচিশ একদম দাদা।
চলো পঁচিশ হাজার টাকা ডিসকভার আর তেইশ হাজার টাকা সিটি হান্ড্রেড, তেইশ পঁচিশ। ওকে, মাহিন্দ্রা,
মাইন্ডা সেঞ্চুরি গাড়ি দাদা, মঞ্চুরি করে নিয়ে চলে যাবে। কোথায় আসতে হবে?
আরে বাস মাহিন্দ্রা সেঞ্চুরি।
এস অটোমোবাইল একদম একদম দাদা।
বলো দাদা কতদিনের গাড়ি?
এটা দু হাজার পনেরো গাড়ি আছে, এর দাম রেখেছিলাম কত জানো দাদা?
ওকে, কত?
যত গাড়ি এখানে আছে সবচেয়ে দাদা কম দাম পাবে এইটা।
হ্যাঁ, কত টাকায়?
কত জানো দাদা?
কত কত?
কত? মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র? কি বলছেন দাদা, মাত্র সতেরো হাজার টাকায়?
সতেরো হাজার টাকা দিয়ে দেবো দাদা, একদম দাদা সতেরো হাজার টাকা। সেলফ আর্নিং আছে, সেলফ আর্নিং দেখিয়ে দাও দাদা, সেলফ পুরো আর্নিং আছে দাদা।
আচ্ছা,
আসবে গাড়ি চালিয়ে এনে চলে যাবে।
মাত্র? হ্যাঁ,
এই গাড়িটা পাঁচ লিটার পেট্রোল দেবো, একটা হেলমেট দেবো, গাড়ি দেবো কবার চাবি দিন, সুন্দর একটা লাচ্চা প্যাকেট, মাত্র সতেরো হাজার টাকা দাদা।
আচ্ছা, মাত্র সতেরো হাজার টাকায়। ওকে, আজকের প্রথম গাড়ি তাহলে আমরা কি দেখবো? প্রথম গাড়ি টিভিএস ফিনিক্স, মাইলেজ কত দেবে দাদা?
টিভিএস ফানি দেখিয়ে দাও একদম। মাইলেজ তো পঞ্চাশ থেকে পঞ্চান্ন অবশ্যই দেবে, পঞ্চান্ন অবশ্যই দেবে।
পঞ্চাশ থেকে পঞ্চান্ন, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটার। দাদা পেপার জেনুইন পাবো তো?
পেপার ছাড়া কোনো গাড়ি কেনা হয় না দাদা, কোনো গাড়ি বিক্রিও হয় না। এস অটোমোবাইল মানে একদম জেনুইন পেপার পাবে, একদম একদম একদম।
মানে পেপার আমি এখানে জেনুইন পাবো, যে জেনুইন পেপার। দেখতেই পাচ্ছেন আপনারা, পেপার নিয়ে কোনো কথাই হবে না। টিভিএস ফিনিক্স ষাট পঁয়ষট্টি মাইলেজটা অ্যাভেলেবেলই পাবেন।
মাইলেজ দিয়ে দেবে, অবশ্যই দিয়ে দেবে একদম।
নাম ট্রান্সফার হয়ে যাবে তো
নাম ট্রান্সফার বললে নাম ট্রান্সফার করে দেবো, অথরাইজ বললে অথরাইজ করে দেবো, যেটা বলবে করে দেবো।
দাদা?
এস অটোমোবাইল দাদা আছে করে দেওয়ার জন্যে, শুধু দাদাদের অপেক্ষায় আছে আসার জন্য একদম।
দাম কি রেখেছো একটু বলো। হুম, একদমই তাই। তো দাদা বলো কি দাম রেখেছো বলো?
এটা দাম রেখেছিলাম মাত্র তেত্রিশ হাজার টাকা।
কিন্তু দিতে হচ্ছে না তো অত দাম দাদা, তাহলে কত করে দেবো?
আজকে তেত্রিশ হাজার টাকা দিতে হবে না দাদা, আজ সরাসরি করে দাও আঠাশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট, পাঁচ হাজার ডিসকাউন্ট করে দাও।
কত? আঠাশ? ছ হাজার ডিসকাউন্ট, সাতাশ, যাও।
চলো সাত হাজার টাকা করে দাও, একটা করে হেলমেট দিয়ে দাও, আর লাচ্চার প্যাকেজ একটা করে দিয়ে দাও।
ওকে, আচ্ছা আচ্ছা, দাদা পেট্রোল একটু দিতে হবে তো হালকা করে, একদম করে তেল।
আর কি দেবো দাদা? পেট্রোল তো অবশ্যই এক দাম করে দেবো, এক দাম করে পেট্রোল দেবো।
দেখতে পাচ্ছেন জাস্ট অনলি ফর টোয়েন্টি,
শুধু দাদাদের আসতে হবে, ঈদের অফার ধামাকা অফার রেখেছি, প্রচুর কালেকশন করেছি, ভিডিওটা পুরো দেখতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর বেশি বেশি করে বন্ধুদেরকে শেয়ার করতে হবে একদম দাদা।
একদম ওকে, একদমই তাই। Just only for twenty seven thousand, মাত্র সাতাশ। এটা কতদিনের গাড়ি রয়েছে আপনার?
এটা দু হাজার পনেরো সালের গাড়ি আছে দাদা, পনেরো সালের গাড়ি সাতাশ হাজার টাকা মাত্র পেয়ে যাচ্ছে অতগুলো অফারের সাথে একদম একদম।
ওকে, next Hero H F Deluxe.
এই তো ডিলাক্স খুব সুন্দর গাড়ি, একদম মন ছুঁয়ে দেওয়ার গাড়ি,
দাদা হিরোর সম্পর্কে কিছু বলার নেই, বিশেষ করে এই গাড়ির,
ঈদের অফারে মন ছুঁয়ে দেওয়ার গাড়ি এসে ডিলাইনে চলে এসেছি দাদা।
এই গাড়ি সম্পর্কে কিছু বলার নেই, প্রত্যেকটা মানুষই জানে এই গাড়ি সম্পর্কে।
সবাই চেনে, আর যেই চিনবে সেই কিনবে একদম দাদা।
একদমই তাই। তা বলো কতদিনের গাড়ি রয়েছে
এটা দু হাজার একুশের গাড়ি আছে দাদা, এর দাম রেখেছিলাম মাত্র কত জানো?
আর দাম কত?
মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
তাও তো দিতে হচ্ছে না দাদা।
তাও দিতে লাগবে না, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা করে দাও।
কত? চলো চুয়াল্লিশ হাজার টাকা,
চলো দাদার জন্য চুয়াল্লিশ হাজার টাকা করে দাও,
চুয়াল্লিশ হাজার টাকা করে দাও।
চুয়াল্লিশ হাজার টাকা করে দাও, একদম পেট্রোল করে দাও, আর একটা হেলমেট দিয়ে দাও।
ওকে, আর একটা
গাড়িটা দা কভারটা দিতেও ভুলে যাও না, গাড়িটা কভারও দিয়ে দাও।
আরে বাস,
আর অফার কি, ঈদের অফার, স্পেশাল অফার লাগছে আর তাকে একদম দাদা, মাত্র চুয়াল্লিশ হাজার টাকা হয়ে যাচ্ছে
একদমই তাই। চলো নেক্সট দেখবো আর একটা, একদম তাই, just only for forty four thousand.
একদম একদম।
Next C T hundred ten, একদমই তাই, Jaynagar pure মোড়, A S automobile, hundred ten, C T hundred ten, দারুণ একটা গাড়ি, দারুণ একদম,
শুধু আসতে হবে কোথায় দাদা? এস অটোমোবাইলে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে নেবে একদম। S automobile hundred ten আছে গাড়ি। কালারটা দেখে নাও দাদা, গাড়ি একদম নতুন গাড়ি। যদি সিটি হান্ড্রেড কেউ নিতে চায় নতুন গাড়ি নিতে হবে না, সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে নতুন মতো গাড়ি নিয়ে চলে যান একদম।
এখানেই আসলে হয়ে যাবে। এটা কতদিনের গাড়ি দাদা?
এটাও একুশের গাড়ি আছে দাদা, কুড়ির শেষের একুশের দিকে গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, আর আর দাম কি রেখেছো বলো?
এটাও একুশের গাড়ি, এটাও একুশের গাড়ি, দুটো একুশের গাড়ি আছে, যেটা খুশি নিতে পারে। দেখা যাচ্ছে দাদারা অনলাইন বুকিং করেছে, কোনো গাড়ি পছন্দ না হলে টাকা পুরো ফুল রিটার্ন দিয়ে দেবো, একটা টাকা মাইনাস হবে না,
হুম, আর আমার তো তাহলে কিছু বলারই নেই।
একটা টাকা দাদা মাইনাস হবে না। অনেকের এরকম টাকা রিটার্ন দিয়ে দিয়েছি, ফোন পে মাধ্যমে হোক আর যে কোনো মাধ্যমে টাকা রিটার্ন দিয়ে দিয়েছি, অবশ্যই রিটার্ন দিয়ে দেবো, কোনো চাপ নেই।
হ্যাঁ একদমই তাই। ওকে ওকে, তো বলো দাদা কি দাম রেখেছো বলো?
এটা দাম রেখেছিল আটচল্লিশ হাজার টাকা একদম।
ফর্টি এইট থাউজেন্ড। তাহলে এটাও কি ওই সেম করে দেবো? চুয়াল্লিশ করে দেবো?
চলো চুয়াল্লিশ করে দাও, ও চুয়াল্লিশ, ও চুয়াল্লিশ,
চুয়াল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ চুয়াল্লিশ অফার ইনক্লুডেড।
একদম একদম দাদা।
ওকে, নেক্সট দেখো বাজাজ ডিসকভার, ডিসের সঙ্গে বাজাজ ডিসকভার।
ডিসকভার দেড়শো আছে, ওয়ান ফিফটি আছে দাদা, দু হাজার তেরো সালের গাড়ি আছে।
দাদা বলো কতদিনের গাড়ি? ওকে,
এটা দাম রেখেছিলাম মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাশ, কত করে দেবো? চব্বিশ নাকি তেইশ করে দেবো?
সরাসরি চব্বিশ করে দাও, চলো বাইশ করে দাও, বাইশ হাজার টাকা করে দাও।
বাইশ, চলো বাইশ হাজার টাকায়,
বন্ধুরা নিয়ে ঈদের সময় ভালো করে গাড়িটা নিয়ে চালাবো, ঘোরাফেরা করুক একদম ইয়াস করুক।
একদমই তাই, জাস্ট টোয়েন্টি ভিজিট
বন্ধুদের জন্য এস অটোমোবাইল সব সব কি সব শোরুম অফার দিয়ে শেষ হয়ে যাবে, এস অটোমোবাইল শেষ হবে না একদম, একদম আনলিমিটেড অফার, সারা মাস সারা সপ্তাহ সারা বছর অফার আর অফার দেবে শুধু একদম দাদা।
শেষ হবে, আনলিমিটেড অফার, একদমই তাই। <laughs> দেখতেই পাচ্ছেন just only for twenty two thousand.
একদম বাইশ হাজার টাকা নিয়ে যাবে, অত হেলমেট থাকবে, গাড়িটা কভার, চাবি, হেলমেট সব কিছু থাকবে, একদম পেট্রোলও থাকবে, আর কি একটা লাস্টার প্যাকেটও থাকবে দাদা একদম দাদা একদম।
ওকে, দারুণ একটা বিষয়। আরে বাস। Next Hero H F Deluxe, Hero H F Deluxe,
এইসব ডিলাক্স বিএস ফোরের গাড়ি আছে, এটা বিএস ফোরের গাড়ি আছে, দু হাজার উনিশের গাড়ি আছে, উনিশের রেন্ডের গাড়ি আছে, খুব দারুণ সুন্দর গাড়ি আছে।
সুন্দর সুন্দর কালার। হ্যাঁ
রেড কালার গাড়ি তো কোনো কথাই হবে না, মন ছুঁয়ে দেওয়ার গাড়ি একদম একদম দাদা।
একদমই তাই। বলো দাদা,
এর দাম রেখেছিলাম মাত্র সাতচল্লিশ হাজার টাকা, আজকে তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দাও।
কিন্তু তাও দিতে হচ্ছে না তো, তেতাল্লিশ করে দেবো আমি, আমার রিকোয়েস্ট দাদা করে দাও।
চলো দাদা, অনলাইন যদি কেউ বুকিং করে তেতাল্লিশ হাজার টাকা করে দেবো, একদম পেট্রোল দিয়ে দেবো, একটা হেলমেট, গাড়ি দাদা কভার, চাবি দিন, আর কি স্পেশাল লাচ্ছা দিয়ে দেবো একদম একদম দাদা একদম
আচ্ছা আচ্ছা, just only for forty three thousand. নেক্সট আরো একটা বাজাজ ডিসকভার, আরো একটা বাজাজ ডিসকভার, দেখুন রংচঙে গাড়ি দাদা,
একদম দাদা। এস অটোমোবাইল সবসময় তেল মাইলেজের গাড়ি বেশি থাকে, অথচ একদম ঝিকঝাক থাকে গাড়িগুলো একদম একদম দাদা।
আর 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 মেনটেন্যান্সের গাড়ি দাদা। বলো না কতদিনের গাড়ি?
সবকিছু রিপেয়ারিং করা আছে অলরেডি, কোনো কাজ করতে হবে না, আসবে সেল মারবে, কিক মারবে, যেটা খুশি মারবে, ইঞ্জিন দেখে কোনো কথা হবে না একদম।
ওকে আচ্ছা বলো এটা কতদিনের গাড়ি দাদা?
এটা দু হাজার চোদ্দো সালের গাড়ি আছে, এটা দাম রেখেছিলাম মাত্র ছত্রিশ হাজার টাকা, আজকের সরাসরি তিন হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র তেত্রিশ হাজার টাকা করে দাও, চলো বত্রিশ হাজার টাকা করে দাও।
ওকে, কিন্তু দিতে হচ্ছে না দাদা তো। চলো বত্রিশ হাজার টাকা, চলো বত্রিশ হাজার টাকা,
বন্ধুরা শুধু অনলাইন বুকিং করে দিই, এত সুন্দর সুন্দর গাড়ি আশা করি কোনো জায়গায় পাবেও না একদম দাদা।
একদমই তাই।
এই অফারের সাথে, এই কম দামের সাথে, এত সুন্দর মানে এতগুলো অফারের সাথে এই গাড়ি পাওয়া খুব মুশকিল হয়ে যাবে দাদা।
আর অফার তো ইনক্লুডেড। হুম একদমই তাই। আরো একটা প্যাশন প্রো, প্যাশন এক্স না প্যাশন প্রো?
প্যাশন প্রো আছে, খুব দারুণ সুন্দর গাড়ি আছে,
এটা প্যাশন প্রো রয়েছে, হ্যাঁ হ্যাঁ প্যাশন প্রো।
প্যাশন প্রো আছে,
বলো
এটা দু হাজার সতেরো গাড়ি আছে দাদা, এটাও দাম রেখেছিলাম মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
সতেরোর গাড়ি, থার্টি সেভেন থাউজেন্ড, কেউ দিতে হচ্ছে না তো সাঁইত্রিশ,
একদম দাদা। চলো এটা চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, মাত্র তেত্রিশ হাজার টাকা করে দাও, তেত্রিশ হাজার টাকা।
চার হাজার, চার হাজার না পাঁচ হাজার করে দেবো? চলো পাঁচ হাজার দাদা, আমার রিকোয়েস্ট একটু করে দাও দাদা, দাও করে দাও, দাও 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 দাও।
চলো এ বত্রিশ, এ বত্রিশ, চলো।
চলো বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা কন্ডিশন।
অফার তো অবশ্যই থাকছে। বন্ধুরা মনে করছে যে একদম পেট্রোলের কথা বলছি, পেট্রোলটা কোথায়? বন্ধুদেরকে পেট্রোলটা দেখিয়ে দাও, একদম পেট্রোলও দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
আরে বাস, ওকে তাহলে এটা বত্রিশ, ওকে বত্রিশ।
একদম একদম
বন্ধুরা এবার দেখবো আমরা এটা বড় গাড়ি দেখবো দাদা, বড় সিসি বড় গাড়ি
একদম দাদা। আচ্ছা বড় কথা হলো শোরুমটা তো মোটামুটি বড় আছে, এবার ভিতরে সবসময় মানে ভিডিওটা করি, এবার আজকে বলি একটু বাইরে ভিডিওটা করি, বন্ধুদের দেখার সুবিধা হবে, কেনার সুবিধা হবে, সব দিক থেকে সুবিধা হবে।
না আজ ভালো লাগছে দাদা, টেস্ট ড্রাইভ দিচ্ছ তো?
একদম দাদা একদম।
ওকে ওকে.
এসে এক ঘন্টা দেড় ঘন্টা রোড আছে, টেস্ট করবে, তারপরে গাড়ি হাত দেবে, কোনো কথা হবে না।
Pulsar two twenty, Pulsar two twenty দেখতে পাচ্ছেন?
পালসার টু টোয়েন্টি এই শেষ না, আরো টু টোয়েন্টি আছে, ভালো করে দেখতে হবে দাদা, ঠিক আছে।
ওকে একদমই তাই। বলো কতদিনের গাড়ি?
এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে, এর দাম রেখেছিলাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, আর দিতে হবে না দাদা, চলো পঁয়ত্রিশ হাজার টাকা করে দাও, থার্টি ফাইভে এত সুন্দর গাড়ি দিয়ে দেবো, থার্টি ফাইভে দিয়ে দেবো।
হ্যাঁ কিন্তু দিতে হচ্ছে না তো, কত? আটত্রিশ, আটত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা টু টোয়েন্টি দেখো।
তারপরে হচ্ছে তোমার অফারও দিয়ে দেবো, অফার একদম পেট্রোল তো দিচ্ছি অবশ্যই, তারপরে গাড়িটা কভার, চাবি নিন, হেলমেট দিচ্ছি।
আচ্ছা অফার, ওকে ওকে।
আর কি
আর আমাদের লাচ্চা,
রাস্তায় ঈদের অফারে বন্ধুদের দেবো বলেছি, অবশ্যই দেবো, প্রত্যেকটা গাড়ি দেবো।
হ্যাঁ একদমই তাই।
মাত্র থার্টি ফাইভে তাহলে ফোরটিন গাড়ি পেয়ে যাচ্ছে, তোমাদের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে চেনে নিয়ে তারপর চেক করে নিয়ে যাবে।
আচ্ছা ওকে, আর একটা টিভিএস রাইডার, টিভিএস রাইডার কালারটা দেখুন, টিভিএস রাইডার রয়েছে, একদম একদম রানিং গাড়ি, একদম রানিং গাড়ি,
নেক্সট আছে রাইটার গাড়ি। অনেক বন্ধুরা এরকম কমেন্টে বলেছে যে বা টিভিএস রাইটার লাগবে, সেই সব বন্ধুদের জন্য ভালো একটা সুন্দর গাড়ি একটা নিয়ে চলে এসেছি, একদম অল্প দামের মধ্যে নিয়ে চলে এসেছি দাদা।
এইটাই একদম টিভিএস রাইডার। বলো কতদিনের গাড়ি?
এটা দু হাজার তেইশের গাড়ি আছে, মাত্র সত্তর হাজার টাকা, জানো?
কি বলছেন দাদা?
হ্যাঁ সত্তর হাজার টাকা দিয়ে দেবো দাদা, তেইশের গাড়ি সত্তর হাজার টাকা।
তেইশের গাড়ি, তেইশের গাড়ি, super squad edition, just only for seventy thousand, তাও দিতে হচ্ছে না।
চলো দাদা চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও,
চার না পাঁচ, পঁয়ষট্টি করে দাও, যাও পঁয়ষট্টি করে দাও দাদা, পঁয়ষট্টি যাও। তুমি খুশি হলে আমার হৃদয়টা খুশি, খুশি তো তুমি নাকি?
চলো দিয়ে দাও, যাও চলো পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দাও।
চলো
তবে অনলাইন বুকিং করতে হবে দাদা অবশ্যই করে, এই গাড়িটার জন্য অনলাইন বুকিং করতে হবে।
অনলাইন বুক করতে হবে।
তবে গাড়ি কিছু দেখতে লাগবে না, একবার বন্ধুদের স্টার্ট করে দোকান দেখিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
তাই দেখো
একদম দারুণ কন্ডিশনে গাড়ি আছে, একদম সাউন্ড থেকে শুরু করে একদম ফুল টায়ার গাড়ি আছে দাদা।
একদম রানিং গাড়ি, একদম রানিং গাড়ি, মাত্র মাত্র পঁয়ষট্টি।
আর ঈদের অফার তো রাস্তা তো দেওয়াই আছে গাড়ির সাথে, কোনো অসুবিধা নেই একদম দাদা।
একদমই তাই।
নেক্সট আছে এফজেড ভার্সন থ্রি আছে, একদম এবিএস এর সাথে আছে,
চলো নেক্সট এফজেড এবিএস এর সঙ্গে ডবল ডিস্ক, পিছনে টায়ার দেখিয়ে দিচ্ছি, সাইলেন্সার পাইপ থেকে
একদম মানে কি বলবো একদম গুড কন্ডিশনে গাড়ি আছে দাদা।
দেখে নিন।
শুধু আসবে আর চালিয়ে এনে চলে যাবে দাদা, তো পেট্রোল দিয়ে দিচ্ছে, কোনো চাপ নেই একদম।
একদমই তাই। দাদা বলো কতদিনের গাড়ি দাদা?
এটা দু হাজার একুশের গাড়ি আছে দাদা, এর দাম রেখেছিলাম মাত্র বাহাত্তর হাজার টাকা, আজকে দিতে লাগবে না দাদা,
ওকে, কিন্তু দিতে হচ্ছে না তো বাহাত্তর। কত করে দেবো? কতদিনের গাড়ি বললে?
একুশের গাড়ি।
তাহলে কত? আটষট্টি,
চলো সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, পঁয়ষট্টি হাজার টাকা এটাও দিয়ে দাও, পঁয়ষট্টি পঁয়ষট্টি সিক্সটি ফাইভ
পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সিক্সটি ফাইভ থাউজেন্ড তেইশের গাড়ি, সিক্সটি ফাইভ থাউজেন্ড একুশের গাড়ি, F Z version two, sorry version three.
একুশের গাড়ি একদম দাদা, একদম একদম Version three
এই দেখুন এবিএস এর সঙ্গে পাচ্ছেন জাস্ট সিক্সটি ফাইভ থাউজেন্ড.
একদম একদম।
Next
ইঞ্জিনের দিকটা একদম নিশ্চিন্ত, ইঞ্জিনের কোনো কথা হবে না,
এবার Pulsar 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 Pulsar. আজকে ছ ছখানা পালসার এবার পরপর দেখাবো।
প্রচুর গাড়ি আছে একদম একদম।
পালসার দেড়শো না ওয়ান টোয়েন্টি ফাইভ দাদা? এটা ওয়ান টোয়েন্টি ফাইভ, পালসার দেড়শো, এই one twenty five, red and black colour combination করা।
এটা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে,
দাদা বলুন কতদিনের গাড়ি?
এটা দু হাজার কুড়ি সালের গাড়ি আছে দাদা, একদম একদম।
দু হাজার কুড়ি সালের গাড়ি। আর দাম কি রেখেছো?
এর দাম রেখেছিলাম মাত্র
কত?
ষাট হাজার টাকা।
কিন্তু দিতে হচ্ছে না তো দাদা।
আচ্ছা দিতে লাগবে না, সাত হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, তিপ্পান্ন হাজার টাকা করে দাও, চলো বাহান্ন হাজার টাকা করে দাও, বাহান্ন হাজার টাকা করে দাও।
এটাতে তিপ্পান্ন নাকি বাহান্ন করে দেবো? বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা পেট্রোল থাকছে।
পেট্রোল থাকবে, গাড়িটা কভার, চাবি দিন, হেলমেট থাকবে, অবশ্যই লাস্টটাও থাকবে।
ওকে,
প্রত্যেকটা গাড়ি একটা করে ঈদের জন্য এস অটোমোবাইল বন্ধুদের গিফট দেবে কি, একটা করে লাচার প্যাকেট একদম সুন্দর করে দিয়ে দেবে দাদা, একদম।
হ্যাঁ ওকে, বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার টাকা এত সুন্দর গাড়ি পেয়ে যাচ্ছে দাদা।
ওকে, Bajaj V fifteen, গরিবের bullet, Bajaj V fifteen, Bajaj V fifteen ভালো গাড়ি, খুব ভালো গাড়ি, বাজাজ ভি ফিফটিন খুব সুন্দর গাড়ি, যে চিনবে সেই কিনবে।
নেক্সট আছে Bajaj V fifteen। হ্যাঁ এসব গাড়ি চালাতে তো আর কোনো গাড়ি চালাতে ভালোই লাগবে না একদম। যেই কিনবে দাদা সেই কিনবে একদম।
বলো দাদা কি দাম রেখেছে বলো?
এই দাম রেখেছিলাম মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ, কত করে দেবো?
আজকে সরাসরি করে দেবো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা আমি দিয়ে দেবো দাদা, কথা দিচ্ছি একদম দাদা, তিরিশ হাজার টাকা দিয়ে দেবো।
তেত্রিশ, তিরিশে? কি বলছো দাদা, তিরিশ হাজার টাকায়? তিরিশ হাজার টাকায়?
দশ হাজার টাকা দাম বাড়িয়ে দশ হাজার টাকা কমানো হয় না এস অটোমোবাইল দাদা।
একদমই তাই,
দামের দিকে লক্ষ্য করতে হবে, গাড়ির দিকে লক্ষ্য করতে হবে, সব দিকে ফলো রাখতে হবে দাদা একদম দাদা।
কাস্টমারের কথা ভাবতে হবে।
অফার দেবো বলেছি, অফার দেবো, তিরিশ করে দাও, পেট্রোল দাও, গাড়ি দাও, কভার, চাবি দিই, হেলমেট, লাচাও দিয়ে দাও দাদা একদম একদম।
তিরিশ করে দেবো। ওকে ওকে, তিরিশ হাজার টাকা। আর একটা পালসার দেড়শো, পালসার দেড়শো,
যদি চাও ভালো গাড়ি এস অটোমোবাইল আসে তাড়াতাড়ি, একদম
একদমই তাই। যদি চাও ভালো গাড়ি
ভালো গাড়ি এস অটোমোবাইল আসে তাড়াতাড়ি,
এস অটোমোবাইলে এসো তাড়াতাড়ি। দাদা বলো কত দিনের গাড়ি?
একদম মন ছুঁয়ে দেওয়া যাবে। এটা দু হাজার সতেরো গাড়ি আছে দাদা,
ওকে,
দু হাজার সতেরো গাড়ি আছে, মাত্র দাম রেখেছিলাম ছত্রিশ হাজার টাকা,
কত? বত্রিশ, ছত্রিশ, ছত্রিশ,
ছত্রিশ হাজার দাম রেখেছিলাম, দশ চার হাজার টাকা ডিসকাউন্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, ওই বত্রিশ হাজার টাকাই থাক, তোমার কোথায় থাক,
বত্রিশই থাক। আমার আমার আন্দাজ ছিল বত্রিশ।
আবার কোনো অবস্থা আপডেট থাকবে, অফার থাকবে।
ওকে, আমার আমার আন্দাজ ছিল এটা বত্রিশই হবে, আর দাদা ছত্রিশ থেকে বত্রিশই আপনার জন্য করে দিয়েছি। অনলাইনে বুকিং করুন এক্ষুনি।
চলো তাহলে কি হচ্ছে, তিরিশ বত্রিশ বত্রিশ, একদম তিরিশ বত্রিশ বত্রিশ, যেটা নেবে কোনো কথা হবে না।
এটাও বত্রিশ, দুটো দুটোই কালার অপশন রয়েছে, যেটা ইচ্ছা হবে আপনি সেটা নিতে পারবেন।
গাড়ি আসবে, কালার দারুণ আছে, কালার দেখতে হবে না, তো কালার মন ছুঁয়ে দেওয়ার মতো কালার আছে।
তিরিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
বত্রিশ হাজার বত্রিশ হাজার একদম, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা একদম, দাম কোনো একদম ধরা বাঁধা দাম আছে একদম।
আরে বাস, একদমই তাই। চলো আরেকটা পালসার দেড়শো।
নেক্সট আছে আরো একটা একদম মন ছুঁয়ে দেওয়া গাড়ি আছে, বেশ পালসার ওয়ান ফিফটি আছে।
ওকে,
কালারটা দেখো দাদা, কালারটা দিকে দেখতে হবে, গাড়ির দামের দিকে দেখতে হবে, সব দিকে লক্ষ্য রাখতে হবে দাদা।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে মনে মনে করছে দাদা দাম বাড়িয়ে দাম কমাচ্ছে, কিন্তু নিজ দাম রেখে দাদা তার উপরে ডিসকাউন্ট করা হচ্ছে, একদম অবশ্যই করে দেখবে।
আচ্ছা,
অনেক তো ভিডিও ভাইরা দেখে, সব দিকে লক্ষ্য রাখতে হবে।
ওকে, হ্যাঁ, তো বলো কতদিনের গাড়ি?
এটা দু হাজার চোদ্দো সালের গাড়ি আছে, চোদ্দো রেঞ্জের গাড়ি আছে।
ওকে, হ্যাঁ,
এর দাম রেখেছিলাম মাত্র সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
গাড়িটা পুরো রিপেয়ারিং করা আছে, নতুন করে নতুন জান দেওয়া হয়েছে গাড়িটা একদম দাদা।
ওকে, <laughs> তো কি দাম রেখেছে বলো?
এর দাম রেখেছিলাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দাও,
কিন্তু দিতে হচ্ছে না দাদা তো। এটা পাঁচ হাজার টাকা, সাঁইত্রিশ করে দেবো, পঁয়ত্রিশ, চলো চৌত্রিশ হাজার টাকা।
চলো পঁয়ত্রিশ হাজার টাকা করে দাও, পঁয়ত্রিশ হাজার টাকা করে দাও।
দাদা অনলাইন বুকিং এ চৌত্রিশ হাজার করে দাও।
অনলাইন যদি কেউ বুকিং করে চৌত্রিশ হাজার টাকা দিয়ে দাও,
চলো অনলাইন বুক করবেন just only for thirty four thousand.
সুন্দর সুন্দর একটা হেলমেটও দিয়ে দাও, একটা গাড়িটা cover দিয়ে দাও, একটা চাবি নিয়ে একটা আর কি ঈদের জন্যে অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে,
Helmet লাগছে থাকছে, সিমাই থাকছে। ওকে ওকে, পালসার এস, একটা বড় মতো গাড়ি, ভাইজার লাগানো পালসার এস, প্রজেক্টর ওয়ালা গাড়ি, দেখুন প্রজেক্টর রয়েছে সামনে, পালসার এস।
একদম অল্প দামে দিয়ে দেবো দাদা, একদম মানে কি একদম জলের দামে ফলের রস, একদম কোনো কথা হবে না দাদা।
কত দাম দেবে দাদা? অল্প দাম মানে কি জলের দামে হবে নাকি? আরে বাস, বলো কত দিনের গাড়ি?
এটা দু হাজার সতেরোর গাড়ি আছে দাদা, এই দাম রেখেছিলাম মাত্র আটত্রিশ হাজার টাকা, আজকে সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট করে দাও, একদম তিরিশ হাজার টাকা করে দাও, তিরিশ হাজার টাকা দাদা এনে দিয়ে দেবো, কেউ দিতে পারবে না, কোথায় দিচ্ছি আমি।
ওকে, কেউ দিতে পারছে না তো। তিরিশ? কি বলছেন দাদা? দাদা পেপার ঠিক আছে তো?
পেপার ছাড়া কোনো গাড়ি কেনা হয় না, বিক্রি হয় না দাদা।
কি বলছেন দাদা?
পেপারের দিতে আগে পেপার নেবে তারপরে গাড়ি নেবে, একদম তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা এত সুন্দর গাড়ি পেয়ে যাবে দাদা একদম।
তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় পালসার দেড়শো।
শুধু বন্ধুদের বলবো অনলাইন বুকিং করে দিই, ঈদের সময় তো অবশ্যই থাকবে না গাড়ি, কোনো গাড়ি থাকে না আমাদের কাছে, গিফট থাকবে দাদা, অবশ্যই থাকবে।
একদমই তাই দাদা। তিরিশ হাজার টাকার গাড়ি দিচ্ছে মানে গিফট থাকবে তো নাকি থাকবে না? তিরিশ হাজার টাকা গাড়ি থাকবে? ওকে ওকে,
পাঁচ হাজার টাকা গাড়ি হোক, দশ হাজার টাকা হোক, পনেরো হাজার টাকা হোক, গাড়ি গিফট অবশ্যই দাদা দেবে একদম দাদা।
একদমই তাই। পালসার টু টোয়েন্টি,
আর একটা টু টোয়েন্টি রেখেছিলে, একটা টু টোয়েন্টি একদম দারুণ টু টোয়েন্টি আছে দাদা।
আরো একটা পালসার টু টোয়েন্টি দেখে নিন, পালসার টু টোয়েন্টি।
হ্যাঁ এই দাম রেখেছিলাম মাত্র চল্লিশ হাজার টাকা দাদা, আজকে পাঁচ হাজার টাকা সরাসরি ডিসকাউন্ট করে দাও,
দাদা কেউ দিতে হচ্ছে না তো? চলো পাঁচ না ছয় করে দাও, যাও চৌত্রিশ করে দাও।
চল চৌত্রিশ হাজার টাকা করে দাও, গাড়ি পেট্রোলে দিয়ে দাও, গাড়ি দাদা কভার চাবি হেলমেটও দিয়ে দাও, আর কি করে দাও।
ওকে ওকে ওকে, মাত্র তেত্রিশ অনলাইন বুক করলে।
অনলাইন বুকিং করে তেত্রিশ হাজার টাকা দিয়ে দাও, যাও তোমার ভিডিও দেখে অনলাইন বুকিং করবে, যে ভাইয়ের ভিডিও দেখে, আরিয়ান ভাইয়ের ভিডিও দেখে অনলাইন বুকিং করছি, তেত্রিশ হাজার টাকা করে দেবো সরাসরি,
হ্যাঁ হ্যাঁ, যাও অনলাইনে বুক করবেন মাত্র তেত্রিশ হাজার টাকায় পালসার টু টোয়েন্টি।
তেত্রিশ হাজার টাকা দিয়ে দেবো।
গাড়ি কিনলে থাকছে পেট্রোল, থাকছে সুন্দর দুটো হেলমেট।
আর মা বোনেদের জন্য অল্প দামের মধ্যে একদম স্কুটিও নিয়ে চলে এসেছি। নেক্সট দারুণ দুটো দুটো গাড়ি, খুব ভালো গাড়ি আছে, গ্রাজিয়া আছে, আমরা ফ্যাসিনো আছে, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে।
চলো স্কুটি আছে ইয়ামা ফ্যাসিনো আর গ্রাজিয়া। ওকে দাদা বলো, ফ্যাসিনো বলো।
ফ্যাসিনোটা দু হাজার সতেরো গাড়ি আছে দাদা, এর দাম রেখেছিলাম মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা দাদা।
ওকে, কত দিতে হচ্ছে না দাদা? কত করে দেবো?
তেত্রিশ হাজার দিতে লাগবে না, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র আঠাশ হাজার টাকা করে দেবো।
কত করে দেবো? আঠাশ। চলো আঠাশ হাজার টাকায় ফ্যাসিনো,
আট হাজার টাকায় অফার তো অবশ্যই থাকবে, অফারও দিয়ে দেবো,
তেল, হেলমেট, সিমাই, লাচ্চা।
গাড়িটা কভার অবশ্যই দেবো দাদা, কেন দেবো না।
চলো আঠাশ হাজার টাকায়। আরে একটা হন্ডা গ্রাজিয়া, এলইডি হেডলাইটের সঙ্গে,
দারুণ গাড়ি আছে। হন্ডা গাড়ি আর কোনো কথা হবে না, তেল সার্ভিস দিক থেকে শুরু করে সব দিক থেকে একদম ওকে আছে।
পাওয়ারও খুব ভালো যথেষ্ট।
হ্যাঁ এই দাম রেখেছিলাম, এটা দু হাজার উনিশের গাড়ি আছে দাদা, উনিশ সালের গাড়িতে কালারটা খুব সুন্দর আছে, দাম রেখেছিলাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা একদম।
দাদা বলো কতদিনের গাড়ি? ওকে, উনিশের গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা
এটা সরাসরি আগে করে দেবো চল্লিশ হাজার টাকা দাদা, চল্লিশ হাজার টাকা করে দেবো।
চল্লিশ করে দেবো নাকি আর একটু কমাবো দাদা? কি করছো দাদা বলো দাদা, একটু করে দাও দাদা, কি করছো, দিয়ে দাও উনচল্লিশে করে দাও যাও।
যেসব গাড়ি দাদা সেসব দামে তোলা থাকে, তার উপর ডিপেন্ড করে আমি দাম রাখি।
হ্যাঁ তবে হ্যাঁ মার্কেটে এগুলো পঁয়তাল্লিশ চলছে দাদা, পঁয়তাল্লিশ চলছে, আমি না বলবো না দাদা।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ চার সাতচল্লিশ হাজার টাকা দাম চলছে।
তুমি এতদিন পরে এসছো, কিছু করার নেই।
চলো তোমার অনলাইন বুকিং করে যদি কোনো ভিডিও দেখে তোমার অনলাইন বুকিং করে উনচল্লিশ হাজার টাকা করে দাও।
হ্যাঁ চলো, just only for thirty nine thousand, মাত্র উনচল্লিশ হাজার টাকা হন্ডা গ্রাজুয়েট একবার দেখে নিন, মাত্র উনচল্লিশ হাজার টাকায়।
কালারটা দেখে নাও দাদা, কত সুন্দর কালার, দারুণ কন্ডিশন আছে দাদা।
একদমই তাই।
শুধু বন্ধুদেরকে বলবো ভিডিওটা পুরো দেখতে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, আর কি বেশি বেশি করে শেয়ার করতে।
হ্যাঁ হুম দাদা সব তো বুঝলাম, তারপরেও দাদা দেখতেই তো প্রায় তো ভিডিও শেষের পথে, ঈদের অফার দেখে নিলাম, পেট্রোল নিয়ে রেখে দিয়েছো, হেলমেট নিয়ে রেখে দিয়েছো, এদিকে হচ্ছে আমাদের হলদিরামের লাকচাও নিয়ে রেখে দিয়েছো।
একদম শেষের পথে দাদা, অফার তো অফার, পেট্রোল নিয়ে গেলে, হেলমেট নিয়ে গেলে, একদম লাচ্চা নিয়ে গেলে, একদম একদম দাদা
আচ্ছা এছাড়াও একটা রেন কভার, যেটা গাড়ি ঢাকা দেওয়া কভারও দিচ্ছ, নামটা আসর হয়ে যাবে তো?
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, হবে, অবশ্যই হবে,
আচ্ছা কাস্টমার যদি গাড়ি যদি এক্সচেঞ্জ করতে যায় করতে পারবে?
অবশ্যই হয়ে যাবে দাদা।
দিয়ে যদি এই গাড়িটা দিয়ে মানে তার নিজের পার্সোনাল গাড়ি দিয়ে অন্য গাড়ি নিতে চাইছে?
কাস্টমারের মন মন মোটানোর জন্য আমরাই আছি দাদা, কেন হবে না, সব কিছু হয়ে যাবে।
আচ্ছা
যেটা হবে অসুবিধা প্রবলেম হবে ফোন করে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, অবশ্যই করে জানাতে পারে।
আচ্ছা, তা এস অটোমোবাইলের তরফ থেকে গাড়ি ডেলিভারি দেওয়া হচ্ছে মোটামুটি?
ডেলিভারি দেওয়া যাচ্ছে, দেওয়া হচ্ছে দাদা, অল্প কিছু চার্জ করে যাবে, ডেলিভারি হয়ে যাবে দাদা,
ওকে ওকে, আর অনলাইনে তো বুকিং এর ব্যবস্থাও রয়েছে।
অবশ্যই আছে দাদা,
তাহলে সর্বশেষে একটাই কথা যে আসতে হবে নাকি দাদা?
অবশ্যই দাদা, শুধু ভিজিট অবশ্যই করতে হবে দাদা,
আর এখানে পেপার ছাড়া গাড়ি নেওয়া হয় না, আর পেপার ছাড়া গাড়ি মানে পেপার এখানে আমি জেনুইন পাবো, কাস্টমারদের কোনো হেডেক থাকবে না, গাড়ি কিনবে আর মাথা উঁচু করে চালাবে।
বিক্রিও হয় না দাদা, একদম জেনুইন পেপার পেয়ে যাবে। না না না, মাথা উঁচু করে চালাবে একদম।
যেহেতু হেলমেট তো দিয়ে দিচ্ছ, পেট্রোল দিয়ে দিচ্ছ, ঈদের জন্য লাকচা দিয়ে দিচ্ছ, পেপার জেনুইন পাচ্ছে, ডেলিভারি ব্যবস্থা পেয়ে যাচ্ছে,
হেলমেট দিয়ে দিচ্ছি, পেট্রোল দিয়ে দিচ্ছি, লাচ্চাও দিয়ে দিচ্ছি, একদম দাদা। আর কোনো কথা হওয়ার গল্পই নেই এখানে দাদা, শুধু আসতে হবে দাদা।
শুধুমাত্র আসতে হবে। তো দাদাকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কালেকশন আমার ভিউয়ারদেরকে দেখানোর জন্য। I hope next ভিডিওতে আরো অনেক কিছু ভালোবাসা আমার থেকে পাবো। তো দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
একদম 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 সুস্থ থাকবে একদম।
Thank you.